মহারানী স্বর্ণময়ী দেবীর এই মিষ্টি খেয়ে এত ভালো লাগে যে তিনি এই মিষ্টির কারিগর নবীনচন্দ্র দাসকে বলেন, এই মিষ্টি আবার খাবো। মজার বিষয়, মহারানী স্বর্ণময়ী দেবীর ভালো লাগা থেকে জন্ম হলো এক নতুন মিষ্টির। তাহলে জানতে হবে এই মিষ্টির নাম কি? এই মিষ্টির নাম হলো আবার খাবো। হ্যামিল্টন ক্রেসেন্ট এ ক্রিকেট গ্রাউন্ড, কিন্তু অন্য সব ক্রিকেট গ্রাউন্ডগুলোর থেকে ইতিহাস ও ঐতিহ্যে এই ক্রিকেট গ্রাউন্ড সম্পূর্ণ আলাদা। আমরা এই ক্রিকেট গ্রাউন্ডকে কেন মনে রাখব? এই গ্রাউন্ডেই প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হয় ইংল্যান্ড ও স্কটল্যান্ডের মধ্যে। আজকাল তো মহিলা পুরুষ নির্বিশেষে সবাই গাড়ি চালায়, কিন্তু আপনি কি জানেন কলকাতার প্রথম মহিলা বাস চালকের নাম কি? প্রতিমা পোদ্দার। হাওড়ার গোপীকান্ত রায়চৌধুরী ও শ্রীকান্ত রায়চৌধুরী কোন কোম্পানি গড়ে তোলেন? খুকুমণি আলতা।